নাম তারাস মান্ডি। আমি গিধুড়িয়া মারাংবুরু প্রাইমারি স্কুল থেকে এসেছি। আমি ক্লাস 2 এ পড়ি। Flip, flap, flip, flap, races my kite, up and up, blue and bright.
Mandi, আমি গিধুরিয়া স্কুল থেকে এসেছি, তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটা গান শুনিয়ে বলেছি।
নমস্কার, আমার নাম তপন টুডু, গিধুড়িয়া মারাংবুরু স্কুল থেকে এসেছি। আমরা একটা গান গাইব। ᱚᱞ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱢᱟ, ᱨᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱢᱟ, ᱫᱷᱚᱨᱚᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱢᱟ, ᱟᱢ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱢ᱾ ᱫᱷᱚᱨᱚᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱢᱟ, ᱟᱢ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱢ᱾ ᱚᱞᱮᱢ ᱟᱫ ᱨᱮ, ᱨᱚᱲᱮᱢ ᱟᱫ ᱨᱮ, ᱫᱷᱚᱨᱚᱢᱮᱢ ᱟᱫ ᱨᱮ, ᱟᱢ ᱦᱚᱸᱢ ᱟᱫᱚᱜ᱾ ᱫᱷᱚᱨᱚᱢᱮᱢ ᱟᱫ ᱨᱮ, ᱟᱢ ᱦᱚᱸᱢ ᱟᱫᱚᱜ᱾ ᱟᱢᱟᱜ ᱚᱲᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱟᱢᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱵᱟᱭ ᱧᱮᱞᱟ, ᱟᱢ ᱜᱮᱢ ᱧᱮᱞᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱵᱟᱭ ᱧᱮᱞᱟ, ᱟᱢ ᱜᱮᱢ ᱧᱮᱞᱟ᱾ ᱟᱢᱟᱜ ᱡᱟᱹᱛᱤ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱟᱢᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱵᱟᱭ ᱧᱮᱞᱟ, ᱟᱢ ᱜᱮᱢ ᱧᱮᱞᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱭ ᱧᱮᱞᱟ, ᱟᱢ ᱜᱮᱢ ᱧᱮᱞᱟ᱾
নমস্কার।
ᱠᱟᱱᱟ ᱨᱮ, ᱞᱮᱜᱮᱢ ᱟᱢᱟᱜ ᱰᱟᱸᱰᱟ ᱨᱮ, ᱩᱱᱠᱟᱹᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱨᱮ, ᱞᱮᱜᱮᱢ ᱟᱢᱟᱜ ᱰᱟᱸᱰᱟ ᱨᱮ, ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱩ, ᱢᱚᱱ ᱜᱟᱰᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱩ, ᱢᱚᱱ ᱜᱟᱰᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱩ, ᱢᱚᱱ ᱜᱟᱰᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱩ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱚᱴᱳ ᱨᱮ, ᱫᱟᱜ ᱞᱩᱭ ᱢᱮ ᱢᱚᱱ ᱨᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱚᱴᱳ ᱨᱮ, ᱫᱟᱜ ᱞᱩᱭ ᱢᱮ ᱢᱚᱱ ᱨᱮ, ᱢᱚᱱ ᱠᱟᱱᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱥᱮᱛᱟ, ᱢᱚᱱ ᱠᱟᱱᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱥᱮᱛᱟ, ᱢᱚᱱ ᱠᱟᱱᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱥᱮᱛᱟ, ᱢᱚᱱ ᱠᱟᱱᱟ ᱫᱟᱜ ᱫᱚ ᱥᱮᱛᱟ᱾
ᱞᱮᱜᱮᱢ ᱡᱩᱣᱟᱹᱱ ᱟᱢᱟᱜ ᱦᱚᱲᱢᱚ ᱛᱟᱢ, ᱥᱟᱹᱨᱫᱤ ᱥᱤᱛᱩᱝ ᱱᱟᱨᱟᱢ ᱦᱚᱲᱢᱚ ᱪᱚᱨᱚᱠ ᱨᱩᱯᱮ ᱡᱷᱟᱞᱠᱟᱛᱟᱢ, ᱪᱚᱨᱚᱠ ᱨᱩᱯᱮ ᱡᱷᱟᱞᱠᱟᱛᱟᱢ᱾ ᱠᱩᱥᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱚᱠᱛᱮ ᱨᱮᱫᱚ ᱢᱚᱱᱮ ᱟᱞᱚᱢ ᱵᱟᱹᱯᱤᱛᱟᱢ, ᱡᱟᱣᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱥᱩᱯᱩ ᱥᱩᱢᱩᱝ ᱡᱤᱣᱤ ᱫᱚ ᱢᱟ ᱦᱩᱞᱟᱹᱥ ᱛᱟᱢ, ᱡᱤᱣᱤ ᱫᱚ ᱢᱟ ᱦᱩᱞᱟᱹᱥ ᱛᱟᱢ᱾
ᱡᱤᱣᱤ ᱠᱤᱱ ᱟᱞᱟᱭ ᱞᱮᱫ᱾ ᱥᱟᱞᱮ ᱥᱟᱞᱮ 30 ᱡᱩᱱ ᱟᱵᱮᱱ ᱫᱚᱞᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱮᱱ, ᱦᱟᱡᱟᱨ ᱦᱟᱡᱟᱨ ᱱᱮᱦᱚᱨ ᱡᱚᱦᱟᱨ ᱟᱛᱟᱝ ᱛᱟᱞᱮ ᱵᱮᱱ, ᱟᱛᱟᱝ ᱛᱟᱞᱮ ᱵᱮᱱ, ᱦᱟᱡᱟᱨ ᱦᱟᱡᱟᱨ ᱱᱮᱦᱚᱨ ᱡᱚᱦᱟᱨ ᱟᱛᱟᱝ ᱛᱟᱞᱮ ᱵᱮᱱ᱾ ᱱᱚᱢᱚᱥᱠᱟᱨ᱾
বন্দিশালার ওই শিকলে বাঁধা কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা। বন্দিশালার ওই শিকলে বাঁধা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ জলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সবে স্তুতি মহাদীক্ষা লভি। সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মজলুম অলির মুখে জাগালো ভাষা, তারা জীর্ণ জাতির মুখে কমলে গাঁথা, আজ রক্ত কমলে গাঁথা মায়ের লক্ষ্মী, বিজয় লক্ষ্মী দেবে তাদের কোলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। নমস্কার।
Johnny, Johnny. Yes, Papa. Eating sugar? No, Papa. Open, telling lies? No, Papa. Open your mouth. Ha, ha, ha.
আমার নাম উষশ্রী বাউরি। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তা হাঁটু জল থাকে। পার হয় তাই গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথাও না কাদা, একধার কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে শালিক, শালিকের ঝাঁক, রাতে উঠে সেঁকে সেঁকে শিয়ালের হাঁক। তারপরে আমবন তালবন চলে, গায়ের বিমল পাড়া তাই ছায়া তলে। নমস্কার।
নমস্কার। আমার নাম
Arpita Bauri, class 5. নাম সবিতা মুর্মু, আমি ক্লাস 4-এ পড়ি। আমরা ভরতপুর মারাংবুরু বিদ্যালয় থেকে এসেছি। শ্রী শ্রী prabhuji র চরণধুলি মাথায় নিয়ে সকলকে শারদীয় শুভেচ্ছা জানাই। আমরা কয়েকটি জিমন্যাস্টিক করে দেখাচ্ছি।
দারুণ।
নমস্কার, আমার নাম মন্দিরা মিশ্রা।
নমস্কার, আমার নাম উপেন মুর্মু। আমি ক্লাস 5-এ পড়ি।
আমি ক্লাস 3-তে পড়ি।
আমি ক্লাস 5-এ পড়ি। আমরা সোয়াবাসা প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমরা একটা গান গেয়ে শোনাচ্ছি, ᱞᱟᱜᱽᱲᱮ ᱥᱮᱨᱮᱧ᱾ ᱟᱛᱳ ᱟᱛᱳ ᱥᱠᱩᱞ, ᱫᱤᱥᱚᱢ ᱫᱤᱥᱚᱢ ᱢᱟᱥᱴᱟᱨ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱥᱮᱬᱟ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ, ᱥᱮᱬᱟ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱥᱮᱬᱟ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ᱾ ᱵᱟᱵᱟ ᱠᱤᱨᱤᱧ ᱡᱟᱭᱜᱟ ᱵᱚᱭᱦᱟ ᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ᱾ ᱟᱛᱳ ᱟᱛᱳ ᱥᱠᱩᱞ, ᱫᱤᱥᱚᱢ ᱫᱤᱥᱚᱢ ᱢᱟᱥᱴᱟᱨ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱥᱮᱬᱟ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ, ᱥᱮᱬᱟ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱥᱮᱬᱟ ᱜᱮᱭᱟ ᱵᱚᱱ᱾ ᱵᱟᱵᱟ ᱠᱤᱨᱤᱧ ᱡᱟᱭᱜᱟ ᱵᱚᱭᱦᱟ ᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱚᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱹᱴᱤᱧᱟ᱾ নমস্কার।
এরপর সুভাষ স্কুল থেকে কবিতা আবৃত্তি করতে আসছে শুভেন্দু হেমব্রম। শুভেন্দু হেমব্রম।
নমস্কার, আমার নাম শুভেন্দু হেমব্রম। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমি ক্লাসে 4-এ।
পড়ি। সুয়াভাষা প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আদর্শ ছেলে কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি, বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তবু রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? সে ছেলে কে চায় বলো কোথায় কোথায়? আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো সবে, শক্তি করো দান। তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।
এগিয়ে এসো, এগিয়ে এসো। নমস্কার, আমার নাম বৃষ্টি টুডু। আমরা একটা গান গেয়ে শোনাচ্ছি। kolkata বাজারে জোড়াসাঁকো ᱟᱛᱳ ᱨᱮ, ᱠᱚᱵᱤ ᱜᱩᱨᱩᱭ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ ᱴᱷᱟᱠᱩᱨ ᱵᱚᱝᱥᱚ ᱨᱮ, ᱴᱷᱟᱠᱩᱨ ᱵᱚᱝᱥᱚ ᱨᱮ, ᱠᱚᱵᱤ ᱜᱩᱨᱩᱭ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ ᱴᱷᱟᱠᱩᱨ ᱵᱚᱝᱥᱚ ᱨᱮ᱾ ᱟᱡ ᱵᱟᱵᱟᱭ ᱚᱞ ᱞᱮᱫᱟᱭ ᱯᱩᱛᱷᱤ, ᱧᱩᱛᱩᱢ ᱟᱫᱟᱭ ᱜᱤᱛᱟᱧᱡᱚᱞᱤ, ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱧᱟᱢ ᱞᱮᱫᱟ ᱱᱳᱵᱮᱞ ᱯᱩᱨᱚᱥᱠᱟᱨ, ᱱᱳᱵᱮᱞ ᱯᱩᱨᱚᱥᱠᱟᱨ, ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱧᱟᱢ ᱞᱮᱫᱟ ᱱᱳᱵᱮᱞ ᱯᱩᱨᱚᱥᱠᱟᱨ᱾ ᱟᱡ ᱵᱟᱵᱟᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱫᱮᱵᱮᱱᱫᱨᱚᱱᱟᱛᱷ ᱫᱚᱛᱛᱚ, ᱡᱟᱱᱟᱢ ᱟᱭᱳᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱥᱟᱨᱚᱫᱟ ᱫᱮᱵᱤ, ᱥᱟᱨᱚᱫᱟ ᱫᱮᱵᱤ, ᱡᱟᱱᱟᱢ ᱟᱭᱳᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱥᱟᱨᱚᱫᱟ ᱫᱮᱵᱤ᱾ আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমাদের গ্রাম, বন্দি আলী মিয়া। আমাদের ছোট্ট গাঁয়ে ছোট্ট ছোট্ট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট্ট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন
মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে উঠে, পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফোটে। নমস্কার।
তানস বেসরা, হয়ে গেছে। সজল মুর্মু, সজল মুর্মু, সুকান্ত মুর্মু, সুকান্ত মুর্মু। এরপর সর্বাণীকে ডেকে নেওয়া হচ্ছে। এরপর সর্বাণীকে ডেকে নেওয়া হচ্ছে। সুকান্ত মুর্মু, সুকান্ত মুর্মু, প্রদীপ টুডু, আস্তিক পরামানিক, রোহিত সোরেন। দেখালো, নামগুলো দেখালে মিলিয়ে অভিক মান্ডি, অভিক মান্ডি, মনীষ হাসদা, রিমিল মুর্মু, অভিজিৎ হেমব্রম, জিয়ান সোরেন, kherwal সোরেন, ধর্মবীর মান্ডি। যুগন্তল, যুগন্তল দেওয়া হচ্ছে। এরপর বামদেব, বামদেবকে আসার জন্য বলা হচ্ছে। অর্পিতা টুডু, অর্পিতা টুডু, অর্পিতা টুডু। অর্পিতা টুডু, লক্ষ্মী বাউরি, লক্ষ্মী বাউরি, স্বর্ণ হেমব্রম, অনুষ্কা বাউরি, সীমা মুর্মু, অনুষ্কা বাউরি। এরপর ডেকে নেওয়া হচ্ছে সুদেষ্ণাকে। কৃষ্ণেন্দু হেমব্রম, কৃষ্ণেন্দু হেমব্রম, শঙ্কর বাউরি।